তো আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। আর আজকে আমরা আবার খেলতে চলেছি মাইনক্রাফট। আর তোমরা দেখেছিলে এর আগের এপিসোডে আমরা এই মানে ট্রি ইনচ্যান্টিং হাউসটি বানিয়েছিলাম। আর আজকে আমরা যেন কি করতে চলেছি, আজকে আমরা ফুল ডায়মন্ড আর্মার বানাতে চলেছি। তো চলো আমরা শুরু করি। আর এইটা আমাদের বিড়ালটা দেখতে পাচ্ছ না, এটা তো তোমরা দেখছিলে আগের বার আমরা এটা রাখছিলাম, কিন্তু তোমরা এখনও ভাই কমেন্টে এক একটা নামও বলো নাই, তার জন্য আমি কোনো নাম দেই নাই। আচ্ছা যাই হোক, আর এখানে আমি দুইটা বুক বানাইছিলাম, যাই এই বুকগুলো কী কাজে লাগে তোমরা বলো। আর এখানে আমি লুটিং টু আর শার্পনেস ফাইভ পাইয়ে গেছিলাম ইনচেন্টিং করতে করতে। আর আজকে আমরা ফুল ডায়মন্ড আর্মার বানাবো, মানে আজকের আজকের এপিসোডটা অনেক জোস হতে চলেছে। আমাদের ডায়মন্ড আর্মার ফুল বানাতে হবে, না হলে ভাই এই মানে আয়রন আর্মার ভাই অতটা শক্তিশালী না যে আমরা কারোর সাথে ভাই মারামারি করে পারবো। তো চলো এখান থেকে আমাদের যা যা লাগে না সব কিছু এখান থেকে আমরা নিয়ে নিব। এখানে টর্চ লাগবে, এক্সট্রা নিয়ে নিই ভাই, ভবিষ্যতে যদি একটা ভিতরে কোনো কাজে লাগিয়ে যায়। আর ভাই আমাদের যথেষ্ট ব্লক নিতে হবে, আর টর্চ এই কয়টা দিয়ে হবে না, আমরা বেশি বেশি করে টর্চ বানানোর চেষ্টা করবো। এর জন্য কোল নিয়ে নিব, আর এটার ভিতর থেকে স্টিক নিয়ে নিব। আর এখানে স্টিক নাই, যাই হোক আমাদের স্টিক বানায় নিতে হবে। আর এখান থেকে আমাদের প্রথমত স্টিক বানায়, মানে আমরা আমাদের টর্চ বানাই নিই, পরে তোমাদের সাথে আমি কথা বলছি। স্টিক বানিয়ে ফেলছি, এখন টর্চ বানাবো। তো আমাদের টর্চ বানানো হয়ে গেছে। ও ভাই অনেকগুলো আছে। আর এখানে ভাই এটা এখানে কি করছে ভাই, মরে যা তুই, তোর কোনো প্রয়োজন নাই। যাই হোক চলো তোমাদেরকে আমি কেভটা দেখাই, যেটার মানে যেটা আমরা দেখে আসছিলাম একটা কেভ। ওকে, এটা হলো আমাদের, তোমরা জানোই এটা কিসের রাস্তা, এটা হলো আমাদের আয়রন ফার্মের রাস্তা। আর এই রাস্তা আমরা বানিয়েছিলাম এর আগের এপিসোডে। ওকে যাই হোক চলো এখন আমরা এই করে ফেলবো, এদিক দিয়ে চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখান থেকে আমরা মাইনিং করব এবং ডায়মন্ড কালেক্ট করতে হবে আমাদের তাড়াতাড়ি করে। এটার ওই সাইডে যাইতে হবে আমাদের। ওকে যাই হোক আমরা ওই সাইডে আগে চলে যাব। তো চলো এদিক দিয়ে তোমাদের দেখায় আসি কোথায় আমাদের সেই মাইনিং এরিয়া, মানে একটা কেভ বলতে পারো তোমরা, কেভ বলতে পারো বা মানে কি, মানে ওইটা একটা কেভই। যাই হোক জানি না আমি এগুলো কী বলতেছি উল্টাপাল্টা। যাই হোক এই তো ভাই কেভটা ভাই, এটা ভাই অনেক ছোটোখাটো কেভ না ভাই, এটা অনেক বড় কেভ, যেটার ভিতরে আমরা আজকে চলে যাব। আর এইগুলো নিয়ে নিই ভাই, আমরা পানির বাকেট আনতে ভুলে গেছিলাম। ও নো ভাই, এখন আবার বাড়িতে চলে যাব। ও না ভাই, এখানে ভাই এক ব্লকে পানি আছে, কিন্তু আমরা এখানে যাইতে পারবো নাকি ভাই মরে যাবো ভাই? আমরা এখানে দেখতে হবে ভাই, একটু ট্রাই করে দেখতে হবে, না হলে ভাই আমাদের এখন বাড়িতে চলে যেতে হবে। চলো ভাই মরে যাই, মরে গেলে মরে যাব। এখান দিয়ে আমরা চলো ট্রাই করে দেখি ভাই পারি কি না। ও নো ভাই, ভাই বাইচা আছি ভাই, আমাদের ফুল আর্মার ছিল জন্য আমরা বাইচা আছি। ও ভাই আমাদের আমাদেরকে এই জম্বিরা মেরে ফেলবে, তাড়াতাড়ি করে আমাদের উপর উপরের দিকে উঠতে হবে। ও নো ভাই এখানে এখানে ভাই অনেক জম্বি আইসা পড়ছে ভাই, আমাদেরকে মাইরা দিল। অন্য ভাই মাইরা দিতেছে ভাই, তাড়াতাড়ি করে আমাদের উপর চলে যেতে হবে। ওকে আমরা উপরে চলে আসছি। তো এখন আমাদের ই করতে হবে ভাই, কি যেন বলে, আমাদের ওয়াটার বাকেট লাগবেই ভাই। আর ভাই আমাদের ঘুমায়ও আসতে হবে। চলো ভাই আমরা চলে যাই, আমরা এখানে ঘুমায়ও চলে আসবো ভাই, না ঘুমাইলে পরে ঝামেলা। এমনিতে ভাই এই বৃষ্টির ভিতরে কতটা ঝামেলা হবে তোমরা বুঝতে পারছো। চলো আমরা চলে যাই, বেশি দেরি না করে আমরা এখন যাব। তো এখান দিয়ে আমরা খাবার নিয়ে আসছি এবং কি বাকেট নিয়ে আসছি, আর আমরা চলে আসছি আবারও সেই আগের জায়গায়। কিন্তু এটা কি ভাই? ও ভাই এখানে আবার চলে আসছে মানে একটা স্কেলিটন ভাই। আমার হেলথ এমনিতেই কম ভাই, মারিস না। ওকে যাই হোক আমরা স্কেলিটনটাকে মাইরে দিছি এদিক দিয়ে। ও ভাই আরও একটা, আরও একটা ভাই আমি দেখ-, দেখে ফেলছি ভাই। এই তো ভাই এই কোন কর্নারে একটা দাঁড়ায় আছে, এই তো একটা। ওকে ভাই এক, একটা মাইরে ম-, ভাই মাইরে দিছি আর মরে গেছে। ওকে যাই হোক চলো আমরা ভাই এমএলজি মেমএলজি করবো না ভাই, এখানে ভাই পর রিস্ক হয়ে যায় বেশি পড়ে গেলে। এইটা কেটে কেটে যায়, এমনিতে আমাদের হেলথ কম ভাই, এমনিতেই মরে যাব। ওকে যাই হোক এদিক দিয়ে আমরা আস্তে আস্তে নিচে নামতেছি। কিন্তু ভাই এখানে ভাই কত ভাই এখানে শুধু মবস দেখা যাচ্ছে, মনে হয় ভাই আমরা এই ই নিয়ে পারবো না, কি যেন বলে, আমাদের মনে হয় এই গেম মোড চেঞ্জ করতে হবে। গেম মোড বলতে ওই যে এই আছে না হার্ড ইজি, এগুলাকে চেঞ্জ করতে হবে। ও ভাই না চেঞ্জ করলে আমরা পারবো না ভাই। যাই হোক আমরা কি এদিকে চেঞ্জ করে নিব নাকি? ও এখানে আর এনে মানে ই নাই। তারপরে এদিক দিয়ে আমরা দুই তিনটা টর্চ বেশি করে লাগাই নিছি। ও ভাই কত দেখতে পারতেছে ভাই, ভাই ভাই ক্রিপার আসতেছে ভাই, এখন মানে মরে যাবো ভাই ক্রিপার ফুটে গেলে একবার সামনে। কিন্তু ভাই বই পেলে চলবে না ভাই। ও নো নো ভাই, ভাই ক্রিপার ফুটে গেল, ক্রিপার ফুটে গেল ভাই, বাচ্চা গেছে ভাই, বাচ্চা গেছে। আমাদের এই নি-, নিচেরগুলো ভাঙছে, উপরেরগুলো ভাঙতে পারে নাই। ও ভাই আমাদের গেম মোড চেঞ্জ করতে হবে। চলো তোমাদের সামনে আমি গেম মোডটা চেঞ্জ করে ফেলি। এখান দিয়ে আমরা ইজি থেকে মানে যাই হোক এখানে আমরা প্রেস ফুল করে নিছি। এখন আমরা চলে যাব আবার নিচে। ভাই ড্যামেজ খাবো না ভাই, ড্যামেজ খাই নাই। তো চলো এখন আমরা এই পুরোটা ঘুরতে পারবো, ঘোরাঘুরি করতে পারবো। আর তোমরা এখানে ভাই কিছু মনে করো না, মনে করো আজকে আমরা এখান থেকে ডায়মন্ড মাইনিং করবো, বুঝতে বুঝতেছো? ডায়মন্ড মাইনিং করবো। আর ভাই আমরা নিচে চলে যাই ভাই, আমরা প্রেস ফুলে না গেলে পারতাম না ভাই, মরে গেলাম কিভাবে ভাই? ও ভাই রে ভাই আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে ভাই এগুলো ডিসপন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে চলো আমরা আবার চলে যাবো ভাই। কি হলো ভাই, ভাই আমার সাথে এগুলো হয় নাকি? তো চলো আমরা চলে আসছিলাম। আর এখানে ভাই দেখতে পাচ্ছ ছিটিয়ে ছিটিয়ে পড়ে আছে, সব কিছু আমরা পেয়ে গেছি, কিছুই হারাই নাই। তো দেখতে পাচ্ছ এখানে, আরে ভাই এটার ভিতরে চাপ লাগছে কেন? আচ্ছা যাই হোক এখানে আমরা সব কিছু পরে নিই ভাই, না হলে ভাই পরে আমরা এখান থেকে মারা খাবো। একটা প্যান্টটাও আছে। ওকে আমি তোমাদেরকে বলি, এই দেখো এখানে না পানি ছিল, ওই সাইডটা দেখতে পাচ্ছ এখানে পানি ছিল।
তো এখানে এই দেখো পানি ছিল, আমি এটা দেখে লাফ দিয়েছিলাম, কিন্তু আমি যে এই সাইডে পড়ে যাবো সেটা আমি জানতাম না। ওকে যাই হোক, এখানে আমরা প্রেসফুল করছি, তোমরা কিছু মনে করো না, কারণ আমরা এখানে ডায়মন্ড খুঁজতে আসছি, না হলে ভাই আমরা ডায়মন্ড খুঁজতে পারতাম না। ওকে এদিকে লেপিস পেয়ে গেছি। আর আমরা যখন ডায়মন্ড পেয়ে যাব তখন আর আমরা কোনো কিছু দিয়ে ভয় পাবো না, আমরা হার্ডে খেলবো। বিশ্বাস না হলে দেখো ডায়মন্ডের আর্মার বানাইনি, তারপর আমরা হার্ডে খেলবো, যে কোনো কেভে যাবো আমরা হার্ডেই যাবো। আর ভাই নিচে পড়ে যাচ্ছি কেন? ওকে যাই হোক, লেপিস পেয়ে গেছি। আর ভাই আমরা আস্তে আস্তে সামনে যাবো, এটা অনেক নিচে আমরা চলে আসছি ভাই, মাইনাসে চলে যাবো একটু পরে। ওকে এখানে এটা কি? ও রেড স্টোন পেয়ে গেছি অনেকগুলা। আর তোমরা অনেকে বলতে পারো আমি এতদিন কেন ভিডিও দেই নাই ভাই, হয়েছে কি আমাদের এখানে পরীক্ষা ছিল, তার জন্য ভাই আমি ভিডিও বানাতে পারিনি, অনেক দিন ধরে ভাই ভিডিও বানাই না। যাই হোক ভাই আমরা অনেকটাই গভীরে চলে আসছি। ইয়েস ভাই, চারো সাইডে ভাই কেমন ফক ফক লাগতেছে, মানে কেমন ধোয়া ধোয়া লাগতেছে। ওকে যাই হোক, এই ভয়ঙ্কর মুহূর্তটাই ভালো, মুহূর্তটাই ভালো লাগে। আর এখানে ভাই আয়রন আছে, ভাই আয়রনের কোনো প্রয়োজনই নাই, আমাদের কাছে আয়রন আর গোল্ড আনলিমিটেড আছে। ওকে যাই হোক, এখান থেকে আমরা খুঁজতে থাকি আমাদের মেন যেটা ডায়মন্ড। ইনশাল্লাহ তাড়াতাড়ি করে আমরা এখানে ডায়মন্ড পেয়ে যাব। আর ভাই আমাদের এখানে মনে হয় তিরিশটা, হ্যাঁ তিরিশটার মতন লাগবে আমাদের ডায়মন্ড ফুল আর্মর বানাতে হলে, কোনো টুলস ছাড়া শুধু আর্মার বানাতে হলেই। ও ভাই আবারও ভাই, আরে আমি কি ভাবছিলাম ভাই আবার রেড স্টোন, অন্য ভাই আবার রেড স্টোন দিয়ে আমরা কি করবো এত? যাই হোক ভেঙে নিব নাকি? ওকে ভাই রেড স্টোন বুঝছো ভাই একটু কাজে লাগে ভাই, রেড স্টোনটা নিয়ে নেওয়া উচিত। ওকে রেড স্টোন নিয়ে নিছি। আর ভাই এটা কি ভাই, আমি ডায়মন্ড ভাবছিলাম ভাই, দেখতে পারতেছো ভাই কতটা একটা ধোকা দিল আমাদের। আর আমরা একটু পরে মাইনাসে চলে যাবো ভাই, কতটা নিচে চলে আসছি আমরা। ও ভাই এই কালা কালা স্টোনগুলো চলে আসছে আমাদের এখানে। ওকে ও ভাই, ভাই এটা কি ভাই, এটা তো ভাই মাইনশ্যাফটের, মাইনশ্যাফট বলে না এটাকে? জি ভাই এটাকে মাইনশ্যাফট বলে, আমরা মাইনশ্যাফট পেয়ে গেছি নাকি? কিন্তু ভাই এদিক দিয়ে তো ভাই দেখা যাচ্ছে না, মানে কোনো এ মানে ওকে যাই হোক, এই তো ভাই আমরা এখানে পেয়ে গেছি, মানে ডায়মন্ড পেয়ে গেছি ভাই। মাইনশ্যাফট পরে আমরা যাব, আগে ডায়মন্ড লাগবে আমাদের, ডায়মন্ড নিতে হবে। ও ভাই দুইটা ভাই রে ভাই, আমরা কত নিচে আসে ভাই ডায়মন্ড পাইছি, মাইনা মানে প্লাস সেভেন নিয়ে আছি। যাই হোক মাইনাসে চলে যাবো কিছুক্ষণ পরেই। ওকে আমরা আরও খুঁজবো ভাই, আমাদের ডায়মন্ড প্রয়োজন বেশি বেশি করে। ওকে তো এইখানে আমরা আবার পেয়ে গেছি, মানে যাই হোক একটু বেশি ওভার অ্যাক্টিং হয়ে গেছে, মানে যাইতেছে। যাই হোক এখানে আমরা আবার ভাই ডায়মন্ড পেয়ে গেছি। আর ভাই এখানে অনেক ডায়মন্ড লাগবে ভাই, আমরা মনে হয় প্রায় মনে হয় দশটার কাছাকাছি ডায়মন্ড পেয়ে গেছি নাকি। ওকে যাই হোক, যেই কয়েকটাই পারে। এখানে কি এটা কি গর্ত নাকি? ও ভাই মাইনশ্যাফটে যাওয়ার রাস্তা পেয়ে গেছি, কিন্তু ভাই আমরা এই এপিসোডে যাবো না, আমরা অন্য একটা এপিসোডে যাব। আর এখানে আবারও রেড স্টোন, ভাই এত রেড স্টোন কেন ভাই? কালা স্টোনে ভাই রেড স্টোন ঢুকাই দিছে। যাই হোক, ও ভাই এদিক দিয়ে পানি ভাই, এটা ভেঙে নি। ওকে ভাই এই সব কিছু নিয়ে যাওয়া ভাই দরকার, কারণ ভাই পরবর্তীতে ঝামেলা হবে।
ওকে, এটা কি? এটা কি একটা কেভ নাকি? ও ভাই এখানে একটা চেস্ট আছে, এটাকে কি বলে? মাইনক্রাফট উইথ চেস্ট বলে। ও ভাই এটার ভিতরে আমরা পাই গেছি ভাই, কে যেন বলে ডায়মন্ড পাইছি ভাই, আয়রন পাইছি, আয়রনের অত প্রয়োজন নাই। ওকে, তো এখানে আমরা এই ফলগুলো পাইছি ভাই, এগুলো কি বলে না, আর রেল পাইছি, আর এখানে টর্চ লাগে, যে টর্চ পাইছি ভালো হয়েছে। আর এখানে একটা এমরাল্ড পাইছি। আমরা এটার ভিতরে এখন ঢুকবো না, আমরা শুধু এই এইখান থেকে লুটটা নিয়ে গেলাম, পরবর্তীতে আমরা এখান থেকেই করব এর পরের বা তারপরের এপিসোডে, বা যাই হোক আমরা একটা এপিসোড বানিয়ে ফেলবো এটা নিয়ে, অনেক মজা হবে ভাই। আমরা এখানে অনেক কিছু পাবো ভাই এখানে। যাই হোক এখানে আমাদের এ খুঁজতে হবে, কোন দিক দিয়ে ভাই যাইতে হবে এটা ভাই খুঁজতে হবে, কিন্তু এখন না। এখানে রেডস্টোন আছে, রেডস্টোনগুলো নিয়ে নিছি ভাই। আমাদের আরও অনেক ডায়মন্ড লাগবে ভাই। এখানে ডায়মন্ড কোথায় ভাই? আমাদের একটু ডায়মন্ড দিলেও তো পারে ভাই, মজাঙের কি ভালো লাগে না? আর ভাই এগুলো কি ভাই, পুরো ডায়মন্ডের মতনই লাগতেছে আমার কাছে। ওকে, বেশি ওভার অ্যাক্টিং না করে ভাই তাড়াতাড়ি করে খুঁজি। ওকে, তো এখানে আমরা অনেকক্ষণ পর আমরা এখানে আবারও একটা ডায়মন্ড পাইছি। ও ভাই ভাই একটা না ভাই অনেকগুলো ডায়মন্ডই আছে দেখি। ওকে, তো এখানে মনে হয় প্রায় চারটা ডায়মন্ড পাইছি, চারটা ডায়মন্ড পাইছি। ইয়েস, তো আমরা চারটা ডায়মন্ড পাইছি ভাই। আমাদের কাছে কি বিশটা? ওকে যাই হোক, এখানে ভাই বিশটা মনে হয়ে গেছে ডায়মন্ড। তো ইয়েস, তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা আরও দুইটা ডায়মন্ড দেখে পাচ্ছি ভাই। আমরা কিন্তু মোটামুটি অনেকটাই নিচে চলে আসছি। ওয়াই লেভেল কিন্তু আমার এখানে মানে প্লাস ষোলোতে আছে, তারপর অনেকটাই নিচে আছি আমরা ভাই। এতটুকু আসতে গেলে ভাই অনেকটাই লাগে। ওকে, এদিক দিয়ে একটা ওশান গোল্ড বাই গোল্ড দেখেছি। ও নো ভাই, এত ডায়মন্ড কি থাকে আদৌ ভাই? যাই হোক আমরা একটা কেভে ঢুকছি ভাই, ডায়মন্ড থাকার কথা। যাই হোক ডায়মন্ড আমরা আরও পাবো জানি আমি, যদি ভালো করে আমরা খুঁজি না তাহলে আরও ডায়মন্ড পাবো ভাই। কয় কতগুলো ডায়মন্ড হয়েছে আমাদের ভাই? মাত্র ছাব্বিশটা ডায়মন্ড দিয়ে ভাই আমরা কী বা করতে পারবো? আমাদের না হলেও তো আর চারটা ডায়মন্ড লাগবে। আর যাই হোক আমাদের বাড়িতে ডায়মন্ড ছিল। ওকে ভাই এদিকে কিছু নাই, চলো আমরা ওদিকে চলে যাই। ওদিকে গিয়ে দেখি যদি ডায়মন্ড টায়মন্ড কিছু পাওয়া যায় তাহলে তো ভালোই। ও ভাই এখানে ভাই গ্লোয়িং স্কুইড আছে ভাই, এখান থেকে আমি ইঙ্ক নিয়ে নিব। তার আগে ভাই উপরে গিয়ে দেখি ভাই এখানে কি ড্রাউন ট্রাউন আছে কিনা। ভাই এখানে ভাই আমরা তো এগুলোকে কালেক্ট করতে ভুলে গেছিলাম। এখানে যে ডায়মন্ড আছে এগুলো কালেক্ট করিনি আমরা। দেখি এখন কয়টা আছে। ও ভাই উনত্রিশটা হয়ে গেছে ভাই, আমাদের আর বেশি লাগবে না। আর একটা বা দুইটা হলে আমরা একটা আর্মর বানায় ফেলতে পারবো। ওকে এখানে একটা ব্লক, আর এখানে আমরা স্কুইডটাকে ধরবো। ইয়েস, চলো এখান দিয়ে আমরা হাতের ভিতরে আগে শর্টটা নিয়ে নিছি ভাই, শার্পনেসের শর্ট। আর ভাই লুটিংও আছে ভাই, ভালো জিনিস পাবো আমরা মনে হচ্ছে, জানি। কালেক্ট কি হয়েছে আদৌ নাকি ভাই? ওকে ওখানে আরও একটা আছে, ওইটাকে মারার দরকার নাই ভাই। আমরা ওশানে হঠাৎ করে ভাই আমরা কই ভাই পানির ভিতরে চলে আসছি। এই কেভে আমরা পরে আবারও ঘুরবো। যাই হোক এখান দিয়ে আমরা চলে যাব এখন আমাদের বাড়িতে। তারপর আমরা এখান থেকে ই করে নিব।
কি যেন বলো এটাকে, আর্মর বানায় ফেলবো, ফুল আর্মর। তো চলো আমরা এই যে এখানে তো চলে আসছি, এখানে আমাদের উপরের দিকে চলে যেতে হবে, কারণ উপর থেকে লাফ দিয়ে এখানে মরছিলাম, তোমরা দেখতেই পাইছো। আর এখন থেকে আমি চেষ্টা করবো নিয়মিত ভিডিও আপলোড করার। আর তোমরা অনেকেই জানো না যে ভিডিও কেন আপলোড করছি না, আগের তুলনায় এখন অনেকটাই কম ভিউস আছে। আগে তো মনে করো একশোটা ভিউ ভিউ আসতো, এখন ভাই এই একশোটা ভিউ আসতে ভাই অনেকটাই কষ্ট হয়, পঞ্চাশটা ষাটটার উপরে ভিউই যাইতে পারতেছে না ভাই। তোমরা এখানে আমাদের মানে কোনো সাপোর্ট করতেছো না, লাইক করতেছো না, কমেন্ট করতেছো না, ভাই আমি আর কি করব, আমি একটা ছোট ইউজার, আমি আর কি করতে পারবো। যাই হোক এগুলো ভাই কিছু না। চলো আমরা এখন চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এদিক দিয়ে উঠে আস্তে আস্তে আমরা চলে যাব, আর আরেকটু মনে উঠতে হবে। ওকে চলো এদিক দিয়ে আমরা ই করে নিই, কি যেন বলো এটাকে, আবার রেড স্টোন না রে ভাই, এখান দিয়ে আমরা প্লাং বানাই নিবো বেশি বেশি করে, প্লাং বানায় নিছি। এখন আমরা এদিক দিয়ে যাব, আস্তে আস্তে সামনের দিকে যাব, কারণ তোমরা বুঝতেছো না এদিক দিয়ে আমাদের এভাবে এভাবে যেতে হবে, তাছাড়া আমাদের কোনো রাস্তা নেই ভাই। এন্ডার পাল থাকলে না হয় ভাই আমরা ই করতে পারতাম ওই। ওকে এদিক দিয়ে আমরা এখন প্লাং দিয়ে যাব। ওকে তো সো let's go, এখন আমরা চলে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো ইয়েস আমরা আমাদের মানে আয়রন ফার্মে চলে আসছি, আর এগুলোকে ভেঙে দিব। ওকে তো যাই হোক এদিক দিয়ে আমরা এখনই করে নিব, মাইন কার্ডে উঠে নিব। যাই হোক মাইন কার্ডে উঠে পড়ছি। এখন আমরা চলে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তারপর আমরা এখানে ফুল ডায়মন্ড আর্মার বানিয়ে ফেলবো। তোমাদের সামনে ভাই ডায়মন্ড আর্মার বানাবো আমি। তোমাদের হৃদয় ভাই এখন ডায়মন্ড আর্মার বানিয়ে ফেলবে, ফুল ডায়মন্ড আর্মার। ওকে তার জন্য আমাদের এখানে একটা ই লাগবে, ক্রাফটিং টেবিল। তো ক্রাফটিং টেবিল আমার বাইরেই থাকে ভাই, আমার ভিতরে যাইতে হয় না। তারপরে আমাদের এখানে ডায়মন্ডের জন্য যাইতে হবে। এখানে আমাদের ছয়টা ডায়মন্ড আছে ভাই, পঁয়ত্রিশটা ডায়মন্ড হয়ে গেছে। ওকে তো এখানে আমরা এখন সব কিছু রাইখা দিব, আর আমাদের ডায়মন্ডগুলোকে শুধু নিয়ে যাব ভাই। তো এখন আমাদের আর কোনো কিছুরই প্রয়োজন নাই, শর্টটা থাকুক ভাই, মারামারি হয়ে গেলে। আর এখানে একটা নেমটেক পাইছিলাম, এটার নাম কি দেওয়া যায় ভাই? মানে এই নেমটেক দিয়ে আমরা এই বিড়ালটার নাম কি দিব ভাই, তোমরা একটু বলে দিও ভাই। তোমরা কিছু বলোই না ভাই, আমি কি করব তোমরা বুঝতে পারতেছো না ভাই। তোমরা একটা নাম তো দিতে পারো ভাই, কমেন্টে একটা নাম বললে কি খারাপ হয় নাকি? এটাকে মাইরে ফেলবো নাকি? ওকে চলো চ ও আরে ভাই ভিতরে ঢুকে গেছে একটা ভাই। ভাই ট্রেট না ভাই, এটাকে মারার চেষ্টা করতেছিলাম ভাই, আমি মারার চেষ্টা করতেছিলাম। ওকে যাই হোক এটা মরছে না। আচ্ছা আমরা এখান থেকে ফুল ডায়মন্ড আর্মার বানাই নিব তাড়াতাড়ি করে, মনে হয় হবে। ওকে ওকে হবে হবে। ও আরও একটা আরেকটা হয়ে গেছে আমাদের ফুল ডায়মন্ড আর্মার। ইয়ে সো সো চলো এগুলোকে আমরা পরে নিই তাড়াতাড়ি করে। ও নো, আমরা এখন ডায়মন্ড আর্মার পরতে চলেছি। এই প্রথম আমরা আমাদের এই ওয়ার্ল্ডের ডায়মন্ড আর্মার পরতে চলেছি। ইয়েস ভাই, এখন আমাদের সব কিছু ডায়মন্ড ডায়মন্ড হয়ে যাবে ভাই। এগারোটা ডায়মন্ড আছে, এগুলোকে সাবধানে রাখতে হবে, এগুলোকে ভাই ই করা যাবে না, শেষ করা যাবে না। চলো এখন আমরা বাইরে চলে যাব, তারপরে দেখাচ্ছি তোমাদের।
চলো, তো এই তো আমাদের কত সুন্দর একটা ডায়মন্ড আর্মার। তো এরপরের এপিসোডে কী করতে পারি তোমরা একটু আমাকে কমেন্টে বলো, আর আমি অফ ক্যামেরায় এগুলাকে ইনচেন্টিং করবো। ওকে, যাই হোক একটু বেশি মজা হচ্ছে। ওকে, আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, তোমরা যদি ভালো করে রেসপন্স দেখাও। তো এদিক দিয়ে আমাদের এটাকে নাম দিতে হবে, তোমরা ভাই একটা নাম বলে যাও কমেন্টে। তো এদিক দিয়ে আর আমরা বেশি কথা বলছি না, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে তোমরা বেশি বেশি করে ভিডিও পাবা। আর মনে করো আমি আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম খেলতে চলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।